হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য স্পেশালি যারা বাঙালি আছো তাদের জন্য আজকের ভিডিও, আর যারা ক্রেন শিখতে চাও চালানো আর কন্ট্রাকশন লাইনে কাজ করো তাদের জন্য আজকের ভিডিও। যারা বাংলাদেশ থেকে দেখছো, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো, যারা অ্যাকচুয়ালি আমার বাংলা বন্ধুরা আছো তাদের জন্য আজকের ভিডিও যে কিভাবে ক্রেন চালাতে হয়। কি আজকে বাংলায় ভিডিও করার এটাই কারণ, আমাকে বহুত কমেন্ট আসছে, অনেক কমেন্ট আসছে যে বাংলা থেকে যে বাংলাতে ভিডিও করো বা বাংলাতে বোঝাও, তার জন্য আজকে বাংলাতে ভিডিও। আর সবথেকে প্রথমে আমি যে ক্রেনে আছি এটা ক্রেনে দেখাচ্ছি, এটা দেখো যে এটা ক্রেনে একটা লেবার আছে আর এ পাশে একটা লেবার আছে। আর সবথেকে বড় জিনিস সেটা হচ্ছে ক্রেনের বুম। বুমটা প্রথমে দেখাই তোমাদেরকে। বুমটা দেখো, এটা হচ্ছে ষাট metre boom, A C crane, A C company crane, ষাট মিটার বুম। আর এটা এসি কোম্পানির ষাট মিটার বুম। আর এই ক্রেনটা লাগানো আছে বন্ধুরা আমার ইন্টারনাল বলে তো লিফটের ভিতরে, বিল্ডিং এর ভিতরে। আর এইটা আজকে আপনারা যদি এটা বাংলাতে পুরো ভিডিওটা দেখেন, আর যদি পুরো ভিডিওটা দেখার পরে আপনারা, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে পুরো ভিডিওটা দেখার পরে আপনারা ক্রেন চালানো শিখতে পারেন। আর ক্রেন চালানো শিখে গেলে আমাকে কমেন্ট করেন, আমি আপনাদের কাজের জন্য ব্যবস্থা করে দেবো। সবথেকে প্রথমে শুরু করেই আপনাদের যে কেবিনে এসে যেটা করতে হবে, সবথেকে যখন প্রথমে কেবিনে আসবেন, এখানে একটা এমসিবি আছে, এটার মধ্যে একটা এমসিবি বক্স আছে। এমসিবি বক্সটা প্রথম অন করতে হবে। এর মধ্যে একটা এমসিবি মধ্যে আরসিবি আছে, আরসিবিটা অন করতে হবে। আরসিবিটা অন করার পরে আপনার এই সিট আছে, সিটটা আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে ফোল্ডিং সিট। এখানে সিটটায় বসবেন, বসার পরে আমি আপনার বসছি না, আপনাদেরকে দাঁড়িয়েই দেখাচ্ছি। বসবেন, বসার পরে সব থেকে প্রথমে এখানে দেখো কিছু লেখা আছে, এখানে ক্যামেরাটা আগে নিয়ে আসো, দেখো এখানে কিছু লেখা আছে, তিনটে পয়েন্ট আছে। এটা সব থেকে প্রথম যেটা আছে, এটা এরকম ল অফ থাকে, এরকম অফ কন্ডিশনে থাকে। এটা কি করতে হবে, এটা উঠাতে হবে। এটাকে এইভাবে ঘুরিয়ে ডান সাইডে ঘুরিয়ে, এটা ঘুরিয়ে উঠাতে হবে, এটা ডান সাইডে ঘুরিয়ে উঠাতে হবে। উঠানোর পরে এখানে একটা স্টার্ট বাটন আছে, এই স্টার্ট বাটনটা আপনাদেরকে পেস্ট করতে হবে। এটা পেস্ট করার পরে এটা একটা হর্নের আওয়াজ হবে, জেসে গাড়িতে একটা হর্ন বাজে এরকম একটা হর্নের আওয়াজ হবে। হর্নের আওয়াজটা হওয়ার পরে আপনার ক্রেনটা স্টার্ট হলো। ক্রেনটা যখন স্টার্ট হলো, ক্রেনটা স্টার্ট হওয়ার পরে এইখানে যে লেবারগুলো আছে, এই লেবারের কি কাজ আছে সেগুলো বলার আগে কিছু জিনিস আপনাদের দেখিয়ে দিই। এখানে যে কিছু ইন্ডিকেটর আছে, এগুলো হচ্ছে তুমি কত পার্সেন্ট লোড উঠাচ্ছ, কত পার্সেন্ট লোড উঠছে, যেরকম আশি পার্সেন্ট আছে, পঞ্চাশ পার্সেন্ট আছে, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট ওভারলোড, এরকম কিছু নিয়ম আছে যেটা আপনাদের ফলো করতে হবে, যেটা জানতে হবে ক্রেন চালাতে হলে যে এই ক্রেনটার ক্যাপাসিটি কত আছে।
এই ক্রেনটার ক্যাপাসিটি কত আছে সেই হিসেবে তোমাদেরকে জানতে হবে যে এই ক্রেনটা কত ক্যাপাসিটি আছে। যেরকম পাঁচ টনের ক্রেন হলে এখানে আপনার চারটে লিমিট সুইচ থাকে, যেরকম পঞ্চাশ পার্সেন্ট লোড হলে আপনাকে দেখাবে, তারপরে আশি পার্সেন্ট লোড হলে দেখাবে, একশো পার্সেন্ট লোড হলেও দেখাবে, একশো পার্সেন্টের উপরে যখন যাবে তখন ওভারলোড দেখাবে। তা এরকম কিছু আপনাদের জানতে হবে। তারপরে এখানে আছে দেখো কিছু ভোল্ট মিটার, যে আপনার ক্রেনে কত কত ভোল্ট হলে আপনার ক্রেনটা চলবে। মিনিমাম তিনশো আশি থেকে চারশো দশ কুড়ির মধ্যে আপনার ভোল্টেজ হওয়া লাগবে, কারণ এসি ক্রেনে চার এক দু তিনশো আশি থেকে চারশো দশ কুড়ির মধ্যে ভোল্টেজ হলে ক্রেনটা গুডভাবে চলে। আর তারপরে এখানে আছে কিছু অ্যালার্ম বাটন, এটা হচ্ছে ওভারলোডের জন্যই অ্যালার্ম বাটনটা দেওয়া আছে, যাতে এটা ওভারলোড হলে অনেক সময় হয়তো লাইটটা আপনার চোখে পড়লো না, কিন্তু লাইট এটা অ্যালার্মের সাউন্ডটা হলে আপনারা শুনতে পারবেন, শুনতে পারলে আপনারা বুঝতে পারবেন যে ওভারলোড হচ্ছে। তখন এটা দেখলেন কত পার্সেন্ট ওভারলোড হলো, লাইটটা দেখলে বুঝতে পারবেন। সব থেকে ভালো হয় নাইটে কাজ হলে, নাইটে যখন কাজ হয় তখন এটা দেখতে সুবিধা হয়। আর এখানে একটা জিনিস আছে, এটা আছে আপনাদের একটা ব্রেক ব্রেক সিস্টেম আছে। যেরকম একটা এই যে যে বুমটা দেখালাম এর আগে, ওই বুমটা স্থির রাখার জন্য, একটা জায়গাতে স্থির রাখার জন্য এই ব্রেকটা কাজ করা হয়। কোনো জায়গায় তুমি মনে করেন আপনারা কোনো জায়গায় একটা লোড উঠাচ্ছেন, ষাট মিটারের দূরত্বেও একটা লোড উঠাচ্ছেন, সেখানে কি এই হাওয়া হলে হাওয়াতে বুমটা এদিক ওদিক যেতে পারে, সেটা যাতে না যায় তার জন্য এই ব্রেক সিস্টেমটা লাগানো আছে। আর এখন সব থেকে ইম্পর্টেন্ট আছে বন্ধুরা যে কিভাবে এটা চালাবো, আর এটা চালানোর জন্য কি কি ফাংশন আছে। এই ক্রেনটা মূলত তিন ফাংশনে কাজ করে। যেরকম বন্ধু একটা আছে লেফট রাইট মুভ করার জন্য, কারণ একটা লোড এক জায়গাতে উঠালে আর এক জায়গায় নিয়ে যেতে হবে, ওটা মুভ করতে হবে, ওটা একটা মুভ করার জন্য একটা ফাংশন আছে। আর একটা আছে লোডটা এখানে আছে, তোমার আগে নিয়ে যেতে হবে, আগে নিয়ে যেতে হবে বা পিছনে নিয়ে আসতে হবে, এটার জন্য একটা ফাংশন আছে। দুটো ফাংশন হলো। আর আরেকটা ফাংশন হলো লোডটাকে যখন আপনি তুললেন তো ওটা হাইট করতে হবে, নাই তো কোনো জায়গা লাগতে পারে, লোডটা উঠাতে হবে আবার কোথাও নিয়ে লোডটাকে ডাউন করতে হবে, তা ওটার জন্য একটা ফাংশন। তো টোটাল কতটা ফাংশন হলো? তিনটে ফাংশন হলো। একটা আছে মুভ করার জন্য, আর একটা লোডটাকে দূরে না কাছে নিয়ে আসার জন্য, আর একটা ডাউন মানে নিচে ডাউন করার জন্য, আর একটা হাইট করার জন্য। তিনটে ফাংশন হলো। এবার তিনটে ফাংশন, এই যে যে দুটো লেবার আছে, এখানে একটা লেবার আছে আর এখানে একটা লেবার আছে, এই দুটো লেবারের সাহায্যে এই দুটো লেবারের সাহায্যে এই তিনটে ফাংশনে কাজ হবে। আর এই দুটো লেবারের সাহায্যে তিনটে ফাংশনের কাজ হবে। এবার তিনটে ফাংশনের কাজটা প্রথমে আপনাদের বলে রাখি, তিনটে ফাংশনের কাজ কোন লেবারে হয়, তারপরে লেবারটা কি করে আপনাদের ইউজ করতে হবে সেটা বলবো। সব থেকে প্রথমে আসি যেটা আপনাদের বললাম যে কোনো লোডটা আপনি যখন তুলবেন তুলবেন বা ওটাকে নিচে নামাবেন, তার জন্য আপনাকে ইউজ করতে হবে রাইট সাইডে। এখানে দেখেন একটা রাইট সাইডে একটা লেবার আছে, এখানে লেখাও আছে, আপনাদের দেখতে পারবেন যে ডাউন আছে এখানে লেখা, আর উপর এখানে আছে আপ আছে লেখা, ঠিক আছে। এখানে দুটো জিনিস আছে, ডাউন আর আপ।
এইটা শুধু একটাই কাজ হয়, শুধু আপনারা ডাউন করবেন, শুধু ডাউন লোডটাকে ডাউন করবেন আর লোডটাকে উঠাবেন, এই দুটোই কাজ হবে। এবার এর মধ্যে ফাংশান আছে, এই লেবারটার মধ্যে তিনটে তিনটে ফাংশান আছে, যেরকম স্লো ফাংশান, আমাদের গাড়িতে যেমন গিয়ার থাকে, এক নম্বর গিয়ার, দু নম্বর গিয়ার, তিন নম্বর গিয়ার, চার নম্বর গিয়ার, ফোর নম্বর, এরকম গিয়ার থাকে না, সেরকম এখানে গিয়ার আছে। যখন এক নম্বর গিয়ার ইউজ করবেন তখন স্লো কাজ করবে, যখন দু নম্বর গিয়ার ইউজ করবেন তখন একটু ফাস্ট কাজ করবে, যখন তিন নম্বর গিয়ার ইউজ করবেন তখন ফুল কাজ করবে। এটা হচ্ছে তিন নম্বরে, ডাউনের ক্ষেত্রেও তিন নম্বর গিয়ার আছে আর হাইটের ক্ষেত্রেও তিন নম্বর গিয়ার আছে। এটা আপনাদের পরে দেখাচ্ছি কি করে চালাতে হবে। তারপরে এটা দেখাই, এইটা এইটা আমার লেফট সাইডে আছে, আমি যেভাবে সামনে আছি আমার লেফট সাইডে আছে, আমার লেফট হ্যান্ডে, আর লেফট হ্যান্ডে আছে। এটা হচ্ছে চারটে, দুটো কাজ আছে, দুটো কাজ যেরকম এটা এইটা আছে, একটা হচ্ছে জেসে যেরকম বললাম যে দুটো কাজ আছে, দুটো কাজের মধ্যে একটা আছে ক্রেনটাকে একটা লোড উঠালে লোড লোডটাকে কোথাও নিয়ে রাখতে হবে ঘুমানো ঘোরার জন্য, সেই মুভ মুভ করার জন্য, যেরকম লেফটে মুভ করলেন বা রাইটে মুভ করলেন, ওই মুভ করার জন্য একটা কাজ হয়। আর একটা কাজ হয় এই যে লোডটা আছে ওটা আপনার কাছে নিয়ে আসবেন বা দূরে নিয়ে যাবেন, ওটা একটা কাজ হয়। একটা হচ্ছে দূরে নেওয়া বা কাছে নিয়ে আসার একটা কাজ, আর একটা হচ্ছে সাইডে, লেফট সাইডে বা রাইট সাইডে, দুটো কাজ আছে। এবার এই দুটো কাজের মধ্যেও আবার লেবারের ভাগ আছে, এরও আবার এরও স্পিডের সিস্টেম আছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বরের এরকম স্পিড সিস্টেম আছে। আর এই স্পিড সিস্টেমটা আপনাদের দেখাচ্ছি, আর আশা করব আপনারা ভালো করে এটা বুঝবেন, কারণ এটা একবার যদি বুঝে যান তাহলে আর সমস্যা হবে না কখনো আমাদের ক্রেন চালাতে। আর এটা আপনাদের প্রথমে দেখাই, এটা দেখুন এখানে কিছু লেখা আছে, এসে ফরওয়ার্ড লেখা আছে আর এখানে ইনওয়ার্ড লেখা আছে, হ্যাঁ এখানে রাইট আছে আর এখানে দেখো লেফট আছে। তো এরকম চারটে ফাংশন আছে। প্রথমে আপনাদের দেখাই এটা গিয়ার, এটা ফরওয়ার্ড, ফরওয়ার্ড বলে আগে করা, এই যে ধরলাম এটা আগে এক নম্বর ধরলে আগে যাবে, এটা দু নম্বর ধরলে আর একটু আগে যাবে, লোডটা আগে যাবে, স্পিডে যাবে, এটা হচ্ছে গিয়ার। সেরকম এইভাবে পিছনে ধরবে, পিছনে ধরলে এটা লোডটা ধারে আসবে, আপনার কাছে আসবে এক নম্বরে, একটু জোরে ধরলে দু নম্বর ধরলে রানিং আসবে। হ্যাঁ আপনাদের একটু দেখাই আমি যে কিভাবে আমার লোডটা আসছে। হুকটাকে দেখাও, হুকটাকে দেখাও, এটা কিভাবে দেখো, হুকটা, হুক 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 হুকটা আমার কাছে আসছে। আবার যখন আমি এটাকে দূরে নেব, এটা যখন আমি দূরে নেব দেখো এটা দূরে যাচ্ছে, এটা যখন আমি দু নম্বরে দাঁড়া দাবাবো তখন একটু রানিংয়ে দূরে যাবে। হ্যাঁ এটা হচ্ছে দূরে যাচ্ছে, আবার দেখো আপনাদের ধারে নিয়ে আসছি, দেখো ধারে আসছে। তা এটা যখন লোড থাকবে, এখন লোড নেই হুকটাই, যখন লোড থাকবে তখন আপনাদের এটা বুঝতে সুবিধা হবে আরও। আর আরেকটা দেখাই এবার আপনাদের, আরেকটা দেখাই, সেটা হচ্ছে এবার লেফট আর রাইট। লেফট কিভাবে যাবে? লেফটে বন্ধুরা চারটে গিয়ার আছে, যেরকম চারটে গিয়ার প্রথমে আপনাদের দেখাই। একটা দেখে কটকট একটা আওয়াজ হয়, দুটো, তিনটে, চারটে, এরকম চারটে গিয়ার আছে আপনার লেফটে যাওয়ার জন্য। সেম চারটে গিয়ার আছে আপনার রাইট আসার জন্য, একটা, দুটো, তিনটে, চারটে। এবার এরও চারটে এরও চারটে গিয়ার আছে, যেরকম লেফটে যাওয়ার জন্য চারটে গিয়ার আর রাইটে আসার জন্য চারটে গিয়ার। টোটাল গিয়ার কত হলো? আটটা গিয়ার, লেফটে চারটে, রাইটে চারটে, আটটা গিয়ার হলো। এবার এর এরও যে গাড়ির সিস্টেমের মতন, যখন একটা গিয়ার ধরবে তখন স্লো মুভ করবে লেফটে বা রাইটে, এক নম্বর যখন স্লো মুভ করবে, দু নম্বর যখন ধরবেন তখন একটু স্পিডে মুভ করবে, যখন তিন নম্বর তখন একটু রানিংয়ে মুভ করবে। আর যখন আপনারা চালাবেন তখন প্রথমে যখন স্টার্টিং করবে তখন ফার্স্টে একই নাম্বার, এক নম্বরই ধরবেন, না হলে ক্রেনটা ঝাটকা মারবে। এক নম্বর ধরে প্রথম একটুখানি মুভ করে নেবেন, তারপরে আস্তে আস্তে গিয়ার বাড়াবেন। সেরকম ট্রলিটাও এক নম্বর একটু ধরবেন, একটু আগাবেন লোডটাকে, তারপরে ওটা দু নম্বর ধরবেন। আর এটা একটা দেখায় ডাউনটা, ডাউনটা আপনাদের দেখাচ্ছি, হুকটাকে দেখাচ্ছি যে হুকটা কিভাবে ডাউন হয়। উধার উধার ঘুমো আপনার হুকও দেখাতাও, হুকটাকে দেখাই কিভাবে ডাউন হয়। দেখো ওটা ডাউন হলো, এটা আমি হাইট করছি, দেখো এটা আমার হাইট হচ্ছে। আবার ডাউন আপনাদের দেখাই একবার, দেখো ডাউন হচ্ছে। তো এটা আমি কোনটা কোনটার সাহায্যে করলাম, দেখো এটা এইটা এইটার সাহায্যে আমি এটা করলাম ডাউনটা, এই যে ডাউনটা হাইটটা, এটা যখন আমি ধরছি এটার সাহায্যে আমার ডাউন হাইট হচ্ছে। তো আজকের ভিডিও এই অবধি। আর ভিডিওর মধ্যে আরেকটা জিনিস দেখাই যে এটা আছে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আছে, এটা আছে হাওয়া মিটার আছে। এটা আমার হিন্দিতে ভিডিও করা আছে যে এই মিটারটা কি কাজ হয়। যখন আমি হাওয়ার কথা বললাম মুভ করবে বুমটা, সেটার এটার সাহায্যে আপনারা ওটা দেখতে পারবেন। আর এটা যদি চালু করা হয় তাহলে এটা একটা সাউন্ড করবে। এখানে কিছু ডিজিটাল মিটার আছে, মিটারের সাহায্যে আপনারা এটা দেখতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার বাঙালি বন্ধুরা, আমি আশা করব যে আমার প্রত্যেকটা বাঙালি বন্ধুরা এই ভিডিওটা আগে একটা করে কমেন্ট করবেন আর ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলটা আপনারা নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমি এরকম ইন্টারেস্টিং আপনাদের ইনফরমেশন ভিডিও আপনার এই ভিডিও চ্যানেলে আমি ছাড়তে থাকি। আর মিলে ফের অন্য ভিডিও দেখা করব, ততক্ষণ জয় হিন্দ।